নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলের সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রাখি, আমার বন্ধু রাখি গাঙ্গুলিও দিয়েছে। তো বিষয়টা সবসময় আমি বলি, খুব সুন্দর ভাবনা চিন্তা করে বিষয় দেয়। বিষয় দেওয়ার জন্য ওকে অজস্র ধন্যবাদ। আর বিষয়টাকে বলিনি, নালে না আমি আগে বকবক করতে গিয়ে পরে বিষয়টা ভুলে যাই। বিষয়টা হলো প্রতিশ্রুতি একটি শব্দ নয়, একটি কাজ। আর প্রসঙ্গত বলে রাখি, আমরা যে এনজিওর সাথে যুক্ত আছি, রাখি আমি, তো সেই এনজিওর কিন্তু নামও প্রতিশ্রুতি। ছোট্ট এনজিও, এখনও পর্যন্ত সরকারি রেজিস্ট্রেশন পাইনি। আমরা ছোট ছোট স্টেপে ছোট ছোট কাজ করি, আর পুরোটাই আমরা নিজেরা নিজেদের মতো ফান্ড কালেক্ট করি আর কি, নিজেদের পকেট থেকে আর কি ফান্ড কালেক্ট হয় ভীষণ অল্প অল্প পরিমাণে, সেটা দিয়ে কিন্তু আমরা কাজ করি। তো আরেকটু বলি, এনজিওটার বয়স মাত্র দেড় বছর মতন আর কি, দেড় বছরের বেশি, মার্চ এলে দু বছর হবে। তো আমি মোটামুটি বছর দেড়েক মতো আর কি আমি নিযুক্ত আছি এর সাথে। আর যা হয় একটা নিজের ফান্ড দিয়ে চালাতে গেলে বহু মানুষ আসে চলে যায়, কারো কারোর সাথে মতের মিল হয় না, এরকম অনেক ঘটনা আমার আমার মানে প্রতিশ্রুতিতে থাকাকালীন হয়েছে। আর মানে আমি প্রতিশ্রুতি নিয়ে এই জন্যই বলছি, আমার বারবার আমার এনজিওর কথাটাই মনে হচ্ছে বলে। ইভেন আমাদের এনজিওতে মানে যারা আর কি, মানে গুটি কয়েক এখন আমরা যে কজন আছি, দেখতে হয়তো লিস্টটা অনেক বড় লাগে, কিন্তু মাত্র কিছু সংখ্যক মানুষই সেখানে নিজের স্বইচ্ছায় আছে বা স্বইচ্ছায় আমরা চালাচ্ছি নিজেদের স্বল্প ক্ষমতা দিয়ে, একদমই নিজের মনে করে। যেমন আমাদের একটা প্রজেক্ট ছিল, সেখানে এখনও অবধি ওই প্রজেক্টটা চলছে আর কি। প্রত্যেকের নিজের নিজের একটা ইউনিক আইডিয়া দিয়ে আমরা একটা প্রজেক্ট সেটাকে আমরা প্রজেকশন করেছিলাম, যার যার আলাদা আলাদা আইডিয়া ছিল। যেমন আমি, আমার ভীষণ ইচ্ছা ছিল এই এনজিওতে আসা। আজকে তো আলোচনাটা একটু অন্যদিকে যাচ্ছে। আমার অনেক ইচ্ছা ছিল একটা এনজিওর সাথে যুক্ত হওয়ার, কিন্তু আমি ভাবতে পারিনি যে আমি নিজে একটা এনজিওর সাথে, আমার এক বন্ধু আর কি, তো ওই ওর দৌলতেই আমি যুক্ত হয়েছি। তো আরেকবার বলছি, ভীষণ ছোট্ট একটা অর্গানাইজেশন, আর আমার ছোট্ট কন্ট্রিবিউশন করে কিন্তু আমি ভীষণ খুশি আছি এই অর্গানাইজেশনের সাথে। হ্যাঁ, ওই যে বললাম মতের অমিল হয় বা অনেকে ছেড়ে চলে গেছে, এরকম অনেক ঘটনা ঘটেছে, কিন্তু আমি তাও মনে করি যে কিছু হলেও তো কাজ হচ্ছে, তাই জন্যই যুক্ত আছি। অ্যাকচুয়াল যে কোনো একটা বড় বড় অর্গানাইজেশনে কি হয়, এরকম তো প্রচুর বড় অর্গানাইজেশন আছে, এনজিও আছে, তো সেখানের ব্যাপারটা একটু আলাদা থাকে। আর এখানে আমরা একটু নিজস্ব টাচ পাই বা নিজের মতন করে আমরা কাজ করতে পারি। যেমন আমি যে প্রজেক্টটা করেছিলাম, আমার মানসিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের ওপর কেন জানি না একটা দুর্বলতা কাজ করতো সব সময় আর কি। আর আমার অন ক্যামেরা বলতে খুব একটা আপত্তি নেই। আমার জীবনে এরকম একজন মানুষ ছিলেন আমার, তার সাথে আমার খুব বেশি দিনের, তার সাথে আমি সময়টা কাটাতে পারিনি। তিনি মানে যখন আমার সময় কাটানোর ছিল তিনি তার আগেই আর কি ছেড়ে চলে গেছিলেন পৃথিবী ছেড়ে। তো যতখানি সময় পেয়েছিলাম ওনার ওপর কেন জানি না এখনও বলতে গিয়ে মানে এমন নয় যে মানে কি বলবো আর কি, ওনার সাথে আমি অনেক সময় কাটিয়েছি বা অনেকটা ওনাকে আমি সময় দিয়েছি, অ্যাকচুয়ালি সেরকম পরিস্থিতি ছিল না তখন আর কি। ঈশ্বর সেই সংযোগটা সেইভাবে তখনও তৈরি করেনি। তো যাই হোক, আমার না ভেতর ভেতর একটা কমিটমেন্ট ছিল, আমার খালি মনে হতো হয়তো আমি ওনাকে একটু যত্ন নিলে বা ওনার সাথে থাকলে হয়তো এই পরিণতিটা ওনার ঘটতো না। তো এটা আমার ভীষণ মনের মধ্যে একটা সাবকনসিয়াস মাইন্ডে তো অনেক কিছু থাকে। তো আমি এটাকে নিয়ে আগে বারবার বলতাম যে কেন উনি এত তাড়াতাড়ি চলে গেল, কেন থাকলো না আরও কয়েকটা বছর, মানে তখন তো এত বুঝতাম না। তো এদের সাথে কাজ করার আমার ভীষণ ইচ্ছা ছিল। আর এখন যা যুগ পড়েছে, এখন ছোটো ছোটো বাচ্চারাও বলছে আমরা ডিপ্রেশনে যাচ্ছি, ডিপ্রেশনে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে বাড়ির লোকের যে আইডেন্টিফাই করা তাদেরকে, বা আগে একটা আখ্যা দিয়ে দেওয়া হতো পাগল, মানে এর কোনো ট্রিটমেন্ট নেই, পাগল। তো কোনো ট্রিটমেন্ট করানো বা তাদের ওপর যে কম্প্যাশন বা সহানুভূতিশীল হওয়া, এইটুকু বোঝা যে তারা যেটা করছে, যদি তাদের সব কিছু মানে ঠিকঠাক অর্ডারে চলতে হয় তো এই কাজটাই মানুষটা করতে পারতো না। আর তিনি যথেষ্ট শিক্ষিত একজন মানুষ ছিলেন আর কি, সেই যুগের ভালো উনি এক চাকরিও করতেন, সরকারি চাকরি করতেন, তা সত্ত্বেও কিন্তু ওনার ওরম পরিণতি হয়েছিল। তো আমার মনের মধ্যে ওটা একটা ব্যাপার ছিল আর কি, যে আমি ওদের জন্য কিছু করতে চাই। তো আমার যোগাযোগটা আমি আমার এনজিওতে জানাতে তো ওরা বলল খুব ভালো প্রজেক্ট, দেখো কি করবে। তো আমি দিদি মানে রঞ্জনা দি তখন আমাকে আর কি ওই এই গল্পটা, গল্প ঠিক নয়, মানে এই ঘটনাটা আগেও বলেছি, তো যেহেতু আজকে মনে হলো এটা নিয়ে বলি, ওই জন্য অ্যাকচুয়াল যে কোনো এক্সাম্পল সেট করলে মানুষকে বোঝাতে সুবিধা হয় আর কি। তো রঞ্জনা দি তখন আমাকে ওনার অ্যাড্রেস আর কি, উনি কলকাতার একজন নামকরা ডক্টর, মনস্তত্ত্ববিদ আর কি, ওনার ফোন নাম্বার আমাকে দিয়েছিলেন। তো আমি তার সাথে ভীষণ ব্যস্ত, অবশ্যই ডক্টররা ব্যস্ত হবেই, তো ওই ম্যাডামের সাথে আমি যোগাযোগ করলাম, বেশ কয়েক মাস তার আর কি পিছু করলাম কাজটা করব বলে, যাই হোক উনি সময় দিতে পারছিলেন না যেরম হয়। তো এক আলটিমেট আর কি ওখানে বিভিন্ন বয়সের আর কি ডে কেয়ার টাইপের, ওরা কেউ ওখানে থাকে না, ওই সংস্থাতে আসে চলে যায়, পড়াশোনা করে, কম্পিউটার শেখে। ইভেন আমি ওই প্রজেক্টটা করার পর অনেকগুলো প্রজেক্ট আমার এনজিও আর কি ওদের, মানে ওরা আর কি দিয়েছে, যেমন কম্পিউটার শেখানোর, আমারই একজন পরিচিত বন্ধু বলা যায়, তো গিয়ে স্মিতা ওর নাম, তো গিয়ে কম্পিউটার শেখানোর জন্য মানে গেছিল আর কি কয়েকদিন ওদের সাথে, মানে ওদেরকে তো বাচ্চাই বলা যায়, যত ওদের পঞ্চাশ বছর বয়স হলো ওদের মানসিকতাটা বাচ্চার মতো। আর প্রত্যেকের বিহেভিয়ার, যারা আমার সাথে পুরনো যুক্ত আছেন তারা জানেন প্রত্যেকের বিহেভিয়ার এত ভালো, এত ওবিডিয়েন্ট ওরা, আর এতটা এনজয় করেছিল ওই প্রজেক্টটা আমার, মানে প্রত্যেকের সহযোগিতা তো অবশ্যই হয়েছিল, আইডিয়াটা আমার ছিল। তো ওই প্রজেক্টটা করতে পেরে আমি ভীষণ খুশি। তো ওই যতক্ষণ না ওই প্রতিশ্রুতি, এটাই আর কি, যতক্ষণ না আমি সেই কাজটা আমি এক্সিকিউট করছি ততক্ষণ কিন্তু ওই শব্দের মাধ্যমেই থাকে। আর ইভেন আমার আরও মানে ইচ্ছা আছে, আমি ওই জন্যই আজকে বললাম যে এদের সাথে না আরও বেশি কাজ করার। অ্যাকচুয়ালি আমি যাদের সাথে কাজ করেছি তারা মোটামুটি ভালো ব্যাকগ্রাউন্ড, মানে ভালো ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড থেকে তারা কিন্তু এসেছে। তো যেটা অপূর্ব রায় বলে একজন আছে, আপনারা চেনেন, মিরাক্কেলে আর কি, ও মানে বিখ্যাত পার্সোনালিটি আর কি। তো অপূর্ব রায় রিলিফ ফান্ড আর কি, তো এরকম আমি এক্স্যাক্ট নামটা ভুলে গেলাম আর কি। তো যাই হোক, ও না একদম রাস্তার মানুষদের সাথে কাজ করেন, যারা একদম পরিচয়হীন বা একদম ভুলে গেছে, যাদের বাড়ির লোক তাদেরকে ত্যাগ করেছে, এই মানুষগুলোর কিন্তু মানে ও যে কতটা ভগবানের কাছে পৌঁছে যাচ্ছে ও নিজেও জানে না। আমি এক্স্যাক্ট নামটাই ভুলে গেলাম এখন বলতে গিয়ে। তো ওই সংস্থাটা আমি বহুবার চেষ্টা করেছিলাম ওদের সাথে যোগাযোগ করার, কিন্তু আমি কোনো মতেই ডিপ্রেশন রিলিফ ক্যাম্প, হ্যাঁ, ইউটিউবে ওদের চ্যানেলও আছে। আমি বহুবার চেষ্টা করেছিলাম যোগাযোগ করার, ফোন নাম্বার যেটা দেওয়া থাকে ওদের, কিন্তু আমি যোগাযোগ করতে পারিনি। সবসময় অর্থ দিয়ে তো করা সম্ভব নয়, অনেক সময় গিয়ে যে ওদের সাথে ফিজিক্যালি মিট করা বা ওদেরকে একটু রিলিফ দেওয়া। তো যাই হোক, এটা আমার ওই ইচ্ছা আছে ভবিষ্যতে, দেখা যাক ঈশ্বর যদি সেই রকম আমাকে দিন দেয় আমি অবশ্যই করব। তো এটাই এটাই আজকের বলার। আমার মনে হলো এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমি ওই জন্য করলাম। আমাকে মধু, মানে আমাদের মধুমিতার মনের কথার মধুও ডিপ্রেশন রিলিফ ক্যাম্পের কথা বলেছিল, মানে কিন্তু ওখানে এতবার ফোন করেছি কেউ ফোন রিসিভ করেনি। আমি বহুদিন ধরে ওদের ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছি, কেউ রিসিভ করেনি। এবার জানি না ওখানে কি সিস্টেম বা কিছু। আমার মনে হয় যে অনেকে বলে, অ্যাকচুয়ালি অনেকের ধারণা আছে আর কি, যে করে কি হবে, এই কথাটা হয়তো আমি আগেও বলেছি যে একদিন করে কি করতে পারবো। মানে আমার মনে হয় যে একদিনও যদি একটা মানুষের জন্য করা যায়, এটাও অনেকটা, মানে এমন নয় যে আমি পুণ্যের লোভে করব, আমার মানে মনে হয় ওদেরকে নিয়ে কাজ করা যেতে পারে। এদের এদের দিকে কিন্তু এরকম মানুষের মানে ওরমভাবেই জন্মায়, আর ওইভাবেই কিন্তু বাড়ির লোকেরা তাদেরকে ত্যাগ করে দেয়। যারা ওরকম জন্মানোর পর যেসব বাচ্চা, এমনকি ছোটো ছোটো বাচ্চারাও পর্যন্ত দেখা যায় রাস্তায় যে বাড়ির লোকেরা এমন একটা অচেনা জায়গায় ছেড়ে আসে, অনেকে বৃদ্ধা বাবা মা যারা এরকম মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, একটা সময় হয়তো তার অনেক কিছু ছিল। তো যাই হোক, বলতে গেলে অনেক কথা হবে। ওই যে আরেকবার বলছি যে প্রতিশ্রুতি মানে কিন্তু কাজ করা, শুধু মুখে বলা নয়। তো আজকে এই পর্যন্তই রইল। আমার গলাটার অবস্থা খুবই খারাপ। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।